ভাই চলে যাওয়ার পরের দিন এই যে দেখেন আমার মা মন খারাপ করে বসে বসে শাপলাগুলি বাইসে নিতেছে।
সে
দিয়া বিশ্ব কামনি আমার ছোট বোনে চুল চুলায় রুটিগুলি বেলে দিতেছে। আর আমার ভাবি বিশ্ব রাঁধুনি জামার জন্য তো মনটা খসর মসর করতেছে, তো উল্টায় পাল্টায় রুটিগুলি ভালোভাবে ভাইজা নিতেছে। আমি অভাগিনী কাপড় চোপড় গুলি গুছাই নিতেছি, চলে যাইতে হইব বাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
সেন
আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বউ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছি। আমার নতুন ভিডিও পাই আপনারা হইছেন নি খুশি? যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমার ভাই চলে গেছে প্রবাসে।
ই
সবার মনটা খারাপ, মন খারাপ করে সবাই সবার কাজ সেরে নিতেছে। আমার মেয়ের পরীক্ষা আছে, তাই আমাকেও চলে যাইতে হইব শ্বশুর বাড়িতে। বাবার নিয়ে কাজ নিয়ে পাইরা উঠি না, তাই কতগুলি রুটি বিশ্ব কামনির দিয়ে ফ্রোজেন করে নিয়ে যাইতেছি।
আমার
একমাত্র ছোট বোন বিশ্ব কামনি রুটি বানানোর দিক দিয়ে ভালোই চালু আছে। আপনারা তো দেখতেই পাইতেছেন কত সুন্দর করে চুল চুলে রুটিগুলি বেলে নিতেছে। রুটি বেলা হয়ে গেলে আবার ভাবির কাছে দিতেছে, আর আমার ভাবি মনটা খারাপ করে বসে বসে উল্টায় পাল্টায় রুটিগুলি ভাইজা দিতেছে।
সে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশ্ব কামনি আমার ছোট বোন ভালোই কাজের আছে। আমার ভাবি বিশ্ব রাঁধুনিও কি কম কাজের নি, কত সুন্দর করে রুটিগুলি উল্টায় পাল্টায় ভাইজা দিতেছে। আল্লাহর রহমতে আমার ভাই সহি সালামতে দূর প্রবাসে যায় পৌঁছায় গেছে। জন্য বাড়িটা খালি খালি লাগলেও সবার মনে শান্তি ফিরাইছে। আপনারা তো দেখতেই পাইতেছেন একদম হালকা ভাবে রুটিগুলি ভাইজা নেওয়া হইতাছে। গুলি রুটি ভাজা হয়ে গেলে এরপর ঠান্ডা কইরা রেখে দেওয়া হইব ফ্রোজেন করে ডিপ ফ্রিজে। আমার বোন বিশ্ব কামনি আর আমার ভাবি বিশ্ব রাঁধুনি কত কষ্ট করে আমার জন্য রুটি বানাইতেছে। আমার সকালে নাস্তা বানানোটা ওরা সহজ করে দিতেছে।
এমন
একটা বোন আছে দেখে রাঁধুনি, একটা ভাবি আছে দেখে আমার তো খুব একটা কষ্টই করতে হয় না আল্লাহর রহমতে। আপনারা তো দেখতেই পাইতেছেন একটা একটা করে কতগুলি রুটি বানাই ফেলাইছে। এখন আরো অনেক রুটি বানানো বাকি আছে, এক এক করে সবগুলি রুটি বানাই ফেলাইবো। এখন আপনারা আপনাদের সুন্দর হাত দিয়ে একটা কিউট মিষ্টি কমেন্ট করে কোন তো আমার ভিডিও দেখতে আপনার কাছে কেমন লাগে। ভালো লাগলে আর দেরি করে না, যারা ইউটিউব থেকে দেখতেছেন তার তাড়াতাড়ি করে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ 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 একটা ফলো দিয়ে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতগুলি রুটি বিশ্ব কামনি আর বিশ্ব রাঁধুনি বানাই ফেলাইছে, এই যে দেখেন। এখন আমি রুটিগুলি ভালোভাবে ঠান্ডা করে এরপর সুন্দরভাবে রেখে দিব ফ্রিজে ফ্রোজেন করে। আমার ভাবির কথা কি কম, আমার ভাবি তো একটু পর পরই ভাইয়ের পেছালি পারতাছে তিনটা বইরে। এই যে দেখেন কত সুন্দর করে রুটিগুলি ফ্রোজেন করে নিচ্ছি ঠান্ডা করে পলিথিনে বইরে। এভাবে এখন সুন্দর করে রুটিগুলি ডিপ ফ্রিজে রেখে দিব। এরপর যখন পোলাপানি রুটি খাওয়ার বাইনা দেবো তখন ফ্রিজ থেকে বাইর করে ভাইজা দিব খুব স্বাদ করে। এখন আপনারা বুদ্ধিটা কেমন হয়েছে, ভালো হয়েছে না? ভালো হলে আপনারা এইভাবে রুটি ফ্রোজেন করে রেখে দিবেন। যখন রুটি খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে রুটি বার করে এপিট ওপিট চাকা দিয়ে কোনো ঝামেলা ছাড়াই খাই ফেলাইবেন। এখন শ্বশুর বাড়িতে চলে গেলাম, তাই সবগুলি রুটির প্যাকেট একটা পলিথিনের মধ্যে ভরে নিছি। আর আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমার মাথায় অনেক বুদ্ধি। রুটি বানানো হয়ে গেছে, এখন আর আমি বেশি দেরি করুম না। রুটি নিয়ে আমি ও ভাইয়ের মতো বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়ির দিকে দিব রওনা। দেখেন বৃষ্টিতে এই বছর মনে হইতেছে আর ছাড়বো না। বৃষ্টি মাথায় করে ভাই চলে গেল দূর প্রবাসী, আর আমি চলে যেতেছি শ্বশুর বাড়িতে। রাস্তাঘাটগুলি ভিজা চুপচুপ করতেছে বৃষ্টির পানিতে। আচ্ছা, আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কাছে দেখতে জানান তো একটু আমার কমেন্ট বক্সে। ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিয়েন আমার ভিডিওতে। যদি থাকে ভুল ত্রুটি আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে আর করবেন, কিছু তো করার নাই, বোন মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখেন আর আমার ভুল ত্রুটিগুলি কমেন্ট করে ধরাই দিয়েন। আপনারা তো দেখতেই পাইতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে খুব কষ্ট হয়ে যায় রাস্তা দিয়ে চলাচল করতে। আমি আর আমার মেয়ে তো অর্ধেকটা ভিজাই গেছি, কি আর করুম, পোলাটারে কোনো রকম ঢেকে ঢুকে রাখছি। আল্লাহ ভালো জানে আর কতদিন যে থাকবো এই বৃষ্টি। প্রায় অর্ধেকটা রাস্তা এসে পড়ছি, বাড়িতে যাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হইব। আপনারা ভিডিওটির সাথেই থাকবেন আশা করতেছি।
আপনারা কিন্তু কোথাও যায় না, ভিডিও এখন ধরে শেষ হয় না, আমি কিন্তু আছি। এরপর যে পরিমাণে পড়তেছে বৃষ্টি, মোবাইল তো হাতেই রাখা যাইতেছে না, খুব মছিবতে আছি।
যে দেখেন বাড়িতে এসে রান্না শুরু করে দিছি। আজকে আমি রান্না করতেছি জাতীয় ফুলের ডাটা শাপলা ভাজি। রুটি ফ্রোজেন করে নিয়ে এসেছি, আপনারা তো এটাই দেখছেন। আরো কত কিছু যে আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, আপনারা তো ভিডিও শুরুতে দেখতেই পাইছেন আমার মার মনটা খারাপ, তবুও কত সুন্দর করে শাপলাগুলি বাইসা দিছে। ছেলে চলে গেছে দূর প্রবাসে, মেয়ে চলে এসেছে শ্বশুর বাড়িতে। মায়ের মানে কি কোনো শান্তি আছে? শাপলাগুলি রান্না করে খুব আফসোস লাগতেছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে শাপলা কতই না স্বাদ লাগে। চিংড়ি মাছ তো নাই আমার ঘরে, তাই রান্না করে নিলাম চিংড়ি মাছ ছাড়া। আপনাদের সাথে বকর বকর করতে করতে ভিডিও একদম শেষ পর্যায়ে এসে পড়ছে। আমার আরো রান্না বান্না বাকি আছে। এখন বিদায় নিবো আপনাদের কাছে। আমার আপুরার ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি মনে করেন আপনাদের জন্য শুভকামনা জানাই আজকের মতো আমি বিদায় নিতেছি। কাজ যে এখনো করার আছে বাকি, আপনাদের জন্য বালতি ভরে ভালোবাসা রেখে যেতেছি। আল্লাহ হাফেজ।